শাকিবের জন্য কী উপহার নিয়ে এলো অভিনেত্রী অপু বিশ্বাস কলকাতা থেকে? সব ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। Dhallywood সুপারস্টার Sakib Khan এর সাবেক স্ত্রী অপু বিশ্বাস কয়েক বছর আগে এই দম্পতির বিচ্ছেদ ঘটলেও সন্তানের জন্য এখনও নিজেদের মাঝে যোগাযোগ রাখেন সাবেক এই তারকা দম্পতি। প্রায় সময় অপু বিশ্বাসের মুখে শোনা যায় সাকিব বন্দনা। কয়েক মাস আগে যুক্তরাষ্ট্রেও একসঙ্গে ঘুরতে দেখা যায় Tollywood এর জনপ্রিয় এই জুটিকে। সাবেকের জন্য এখনও অপুর মনে রয়েছে যথেষ্ট শ্রদ্ধা ও ভালোবাসা। কলকাতার একটি জনপ্রিয় সংবাদ মাধ্যম বলেছে, যখনই কলকাতাতে বেড়াতে যান অপু বিশ্বাস তখনই Sakib Khan এর জন্য উপহার বা খাবার নিয়ে যান অভিনেত্রী। এইবার কি আনলেন? শোনা যাচ্ছে কলকাতা থেকে নাকি এবার গুড়ের সন্দেশ এনেছে অপু বিশ্বাস সাকিবের জন্য, সেই সাথে নিয়ে এসেছে কাদু কাজু বরফি। আর শেষবার নাকি Sakib Khan এর জন্য নিয়ে এসেছিল পাঁচ হাজার টাকার মিষ্টি, আর সেটা নাকি হাওড়া থেকে সংগ্রহ করা হয়েছিল। Sakib Khan নাকি শাক সন্দেশও পছন্দ করেন, সেটাও অপু বিশ্বাস নিয়ে এসেছে। তো বন্ধুরা, অপু বিশ্বাসের Sakib Khan এর প্রতি এই ভালোবাসা নিয়ে তোমাদের কি মন্তব্য? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।